প্রথম রাউন্ডের পঞ্চম ফুটবল ম্যাচে জয়লাভ করল পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী ইউনিয়ন বনপদুয়া হরিণাশলী শাখা। বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবাড় অঞ্চলের মানুষের আবেগের মাঠ সারাফাত ইসলামিয়া ক্লাবের ফুটবল ময়দান। আজ সেই মাঠে সারাফাত কাপ 2025-এর পঞ্চম ফুটবল ম্যাচ সম্পন্ন হল টান টান উত্তেজনাপূর্ণভাবে। আজ মুখোমুখি হয়েছিল এই ফুটবল যুদ্ধে যে দুটি দল, তারা হলেন পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী ইউনিয়ন বনপদুয়া হরিণাশলী শাখা বনাম আমডহরা ইসলামিয়া ক্লাব। জানা যায়, পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী ইউনিয়ন তারা প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলায় গোহারান হেরেছিল। আজ যেন তারা সেই বিষ ঝেড়ে দিয়েছেন 4 গোল দিয়ে। এই খেলা পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী ইউনিয়নের জন্য একটি নজির স্থাপন করলো বলাই বাহুল্য। পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী ইউনিয়নের টিমের ক্যাপ্টেন রফিক আলী শেখ জানান, আমাদের লক্ষ্য ফাইনাল খেলাটা খেলব, আজ আমরা খুবই খুশি। রফিক আলী শেখ আরও বলেন, এই সারাফাত ইসলামিয়া ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্য এবং এলাকার মানুষের ব্যবহার খুবই ভালো, আর সেই কারণেই সারাফাত ইসলামিয়া ক্লাবের ফুটবল ময়দানে এত জনসমাগম। অন্যদিকে ক্লাব সম্পাদক রবিয়াল খান জানান, আজকের খেলায় দর্শক সংখ্যা আনুমানিক 4 থেকে 5 হাজার হয়েছিল এবং উচ্ছ্বাস ছিল মারাত্মক লেভেলের। রবিয়াল খান পুরো ম্যাচ সম্পর্কে বিস্তারিত তথ্য দিয়েছেন। এর পরবর্তী ম্যাচ আগামী পরশু অর্থাৎ রবিবার বলে জানিয়েছেন ক্লাব সম্পাদক। যে দুটি অংশগ্রহণ করবেন তারা হলেন ধ্বজনারায়ণপুর হুসাইনিয়া ক্লাব এবং তার তীব্র প্রতিদ্বন্দ্বিতা করবেন হাতবাড়ি সমাজ কল্যাণ ক্লাব বলে জানা গেছে। চলুন উক্ত ব্যক্তিরা কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভুইয়া রিপোর্ট, News10 Bangla.
ভালো ছিল। নেক্সট টাইম আমরা হেরেছিলাম দ্বিতীয় মাঠে, সেই হিসাবে আমরা আবার পুনরায় খেলাটা নিয়েছিলাম। সেই একটা জেদ ছিল যে আমাদেরকে ম্যাচ জিততে হবে, এটাই আমাদের শেষ কথা ছিল। সেই হিসাবে আমরা টিম খুব দুর্দান্ত টিম করেছিলাম। আমরা 4-0 গোলে জয়ী হয়েছি। আমরা নেক্সট টাইম দ্বিতীয় রাউন্ডে আবার যে খেলা আসবে আরো উন্নত মানের প্লেয়ার আনার চেষ্টা করব। হ্যাঁ, অ্যাকচুয়ালি বলতে গেলে সেটাই যে আমাদের মনে একটা রাগ ছিল, আমরা যেই টিম নিয়ে আসবো সেই টিমকে দিয়ে চার চারখানা গোল করে আমাদের ম্যাচকে আগিয়ে নিয়ে যাব, এই আমাদের একটা উদ্দেশ্য ছিল। আজকে সেই উদ্দেশ্য আমরা সফল করেছি। দুর্দান্ত খেলা হয়েছে। অপর যে দল ছিল সেই দলও খুব ভালো খেলেছে, আমাদের যে দল ছিল সেই দলও খুব ভালো খেলেছে। আমাদের ডিফেন্স বা নাইজেরিয়ান যে ফরেনার বাইরে ছিল 10 নম্বর জার্সিধারী, উনি ম্যান অফ the match হয়েছেন। খুব অসাধারণ বল খেলেছে আজকে। দর্শকের উদ্দেশ্যে বার্তা দেবো, মাঠের পরিবেশ খুব সুন্দর, এখানে কোনো অসুবিধা নেই, সকলেই আসুন, সবাই মিলে আনন্দ উপভোগ করুন। আরো নতুন নতুন নাইজেরিয়ান বা বিদেশি প্লেয়ার দিয়ে এই খেলাটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
আমাদের তো খুবই টার্গেট আছে যে ফাইনাল পর্যন্ত যাওয়ার বা ফাইনালে আমরা জয়ী হওয়ার, এরকম টার্গেট নিয়ে আমরা নেমেছি। খুবই তো লাগছে, খুবই আনন্দিত লাগছে বা সমস্ত দর্শকের মনে একটা হাসি ফুটিয়েছি যে আমরা দ্বিতীয়বারের মতো আবার জয়ী হয়েছি, সেই হিসাবে আমাদেরকে খুব আনন্দিত লাগছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রফিক আলী শেখ, আমি ইউনিয়নের সেক্রেটারি।
আর ম্যাচের কি আছে?
এটা ফুটবল ম্যাচের ক্যাপ্টেনের দায়িত্বে আছে।
প্রথম রাউন্ডের পঞ্চম খেলাতে অংশগ্রহণ করেছিলেন পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী ইউনিয়ন বৈতল শাখা এবং আমডহরা ইসলামিয়া স্পোর্টিং ক্লাব। প্রথমের দিক থেকে হাড্ডাহাড্ডি খেলা হয়। খেলা হওয়ার পরে আমডহরা 4টি গোলে পিছিয়ে যায়। পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী ইউনিয়ন 4টি গোল তারা দিয়েছে। তো খেলা খুব সুন্দর হয়েছে, খুব দারুণ দর্শক উপভোগ করেছে খেলা। আজকে দর্শক কানায় কানায় ভর্তি ছিল। দর্শকরা আমাদের ক্লাবকে বা আমাদের কমিটিকে এত সুন্দর মানে ভদ্রতা বলুন বা এমনি পরিবেশের দিক থেকে বলুন, খেলাতে আমাদের প্রচণ্ডভাবে সাহায্য করেছে। তাই আমরা খেলাটাকে এত দূর অবধি নিয়ে যেতে পেরেছি। আগামী রবিবার অর্থাৎ কাল বাদ পরশু দিন আমাদের মাঠে আরও হাই ভোল্টেজ ম্যাচ রয়েছেন। ভজনারায়ণপুর হুসাইনি ক্লাব বনাম হাতবাড়ি সমাজ কল্যাণ ক্লাব, আরও হাই ভোল্টেজ ম্যাচ। হ্যাঁ, ওই পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী এর প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলাতে ওরা খেলা নিয়েছিলেন, উত্তরবিলের সাথে পড়েছিলেন। তো উত্তরবিল ওই পশ্চিমবঙ্গ ইউনিয়ন ওদের সম্ভবত 6টা গোল দিয়েছিল। তো 6টা গোল সে আজকে ওরা ওই পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী আমডহরার 4টে গোল দিয়ে ওরা উচ্ছ্বাসটা তুলে নিয়েছে যে আমরা সেই দিনের উচ্ছ্বাসটা আজকে আনন্দটা পেয়েছি। দর্শকদের যে সহযোগিতা, দর্শকদের যে ভালোবাসা, সেই হিসাবে আমরা দেখছি দ্বিতীয় রাউন্ডের খেলা আরও সুন্দর থেকে সুন্দরতম হয়ে উঠবে আশা করছি। দর্শক আজকে আনুমানিক 4 থেকে 5 হাজার এরকম দর্শক ছিল।
আপনার নাম?
রবিয়াল খান, সারাফৎ ইসলামীয়া ক্লাবের সম্পাদক।
কি রাখবেন?